আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চাই কি কি পদ্ধতি অবলম্বন করে বা কোন ধরনের পুকুরে খুব সহজে পাবদা মাছ চাষ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারি। তো আসলে আমাদের ভিডিওগুলো হচ্ছে গঠনমূলক এবং প্র্যাকটিক্যাল। এখানে প্রতিটি কথার সাথে প্রতিটি কথা খুব সুসম্পর্ক আকারে জড়িত আছে। দয়া করে ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। পাবদা মাছ পাবদা মাছ চাষ করতে হলে আপনাকে যে পুকুরটি নির্বাচন করতে হবে সেই পুকুরের তলদেশের কাদা থাকতে হবে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি অথবা বেলে মাটি। অর্থাৎ যেই পুকুরের কাদাতে বা পানিতে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় না এই ধরনের পুকুর হলে খুব ভালো হয়। সেক্ষেত্রে বেলে মাটি খুব ভালো পুকুর। পুকুরের তলদেশের কাদা যদি না থাকে তাহলে খুব ভালো, যদি একান্তই থাকে তাহলে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি বা দশ ইঞ্চি, যদি এর উপরে থাকে তাহলে কেটে কাদাটা ফেলে দিতে হবে। এবার আসি পুকুরের চারিপাশের অবস্থান। পুকুরের চারিপাশে কোনো গাছপালা থাকবে না। পুকুরের চারিপাশে পাড়গুলো উঁচু থাকতে হবে যাতে বন্যার কারণে আপনার পুকুরে পাড়টা ভেসে না যায়। পুকুরের চারিপাশে নেটিং করতে হবে, সম্ভব হইলে পুকুরের উপরে সুন্দর করে নেট দিয়ে ঘিরে দিতে হবে। এবার আসি পুকুরের আয়তন, অর্থাৎ কতটুকু পুকুর হইলে আমি পাবদা মাছ চাষ করতে পারবো। আমার পুকুরের জলাকার যদি পঞ্চাশ শতাংশের নিম্নে, ঊর্ধ্বে একশো দেড়শো দুশো দেওয়ার কোনো সমস্যা নেই, এমন জলাকার হলে আমি পাবদা মাছ চাষ করতে পারবো। এবার আসি আমি পাবদা মাছের পুকুর কিভাবে প্রস্তুত করব। সব ধারাবাহিক কথা বলছি, খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছি আপনাদের বোঝার জন্য, প্রয়োজন আপনারা এগুলো নোট করে নিতে পারেন। ধরে নিলাম আপনার পুকুরে পানি আছে, রাক্ষসে মাছ নিধন করা সম্ভব হয়নি, তাহলে আপনি অ্যালুমিনিয়াম ফসফেট পেরে সমস্ত রাক্ষসে মাছ নিধন করার পরে আপনি প্রতি শতাংশে এক কেজি চুন, এক কেজি লবণ, এক্সাম্পল এক তারিখে চুন, দুই তারিখে লবণ, প্রতি শতাংশে এক কেজি করে, এবং আপনি তিন তারিখ বা চার তারিখে প্রতি শতাংশে পাঁচ এম এল বা মিলিলিটার জীবাণুনাশক দিয়ে সমস্ত পুকুরটা শোধন করার পরে আপনি জীবাণুনাশক দেওয়ার তিন থেকে চার দিন বা পাঁচ দিন পরে আপনি পুকুরে মাছ ছাড়তে পারেন। আসলে এই পুকুর প্রস্তুতিকালে যে চুন এবং লবণটা দেওয়া হয় এটা দীর্ঘমেয়াদী কাজ করে। এটা পুকুরের ব্যাকটেরিয়া ছত্রাক গ্রো করতে খুব বাধা প্রদান করে এবং পুকুরের পানিকে হার্ডনেস, পানিটাকে হার্ডনেস তৈরি করে এবং খুব একটা ভালো উপযোগী এই কাজটা করে। পুকুর প্রস্তুত হয়ে গেল পোনা মজুতের সময়। পুকুরের পোনাটা মজুত করতে পারবেন মার্চ মাস থেকে শুরু হবে আগস্ট মাস পর্যন্ত। এছাড়াও সবসময় করা যায়, তবে মার্চ মাস থেকে আগস্ট মাস হচ্ছে সর্বোচ্চ ভালো সময়। তো পুকুরের প্রতি শতাংশে আপনি কতটুকু পোনা মজুত করবেন? পুকুরের প্রতি শতাংশে আপনি হাজার থেকে বারোশো পিস পাবদা মাছের পোনা মজুত করতে পারবেন এবং সাথী ফসল হিসেবে যেহেতু এটা ফিড নির্ভর মাছ চাষ করতে হবে, এখানে প্রচুর পরিমাণ আপনার প্লাঙ্কটন উৎপাদন হবে। সেই সাথে আপনার যেহেতু ছয় থেকে সাত মাস চাষ করতে হয়, এই জন্য আপনার প্রতি শতাংশে পাঁচটি রুই, দুটি কাতল, এক দুটি সিলভার এবং একটি মৃগেল দিতে হবে। সাথে অবশ্যই অবশ্যই প্রতি শতাংশে আপনি পঞ্চাশটা দেশি মাগুর দিবেন। পঞ্চাশটা দেশি মাগুর দিলে পুকুরের তলদেশটা ওরা খাবার খেয়ে ঠিক রাখবে এবং মাছের কালারটা খুব দারুণ আসবে।
একটা কথা আপনাকে জেনে রাখতে হবে, পাবদা মাছ আপনি যেখানে পোনাটা সংগ্রহ করবেন দেখবেন যে এই প্রতিষ্ঠানের বড় বড় ব্রুড, আমাদের ব্রুডগুলো নর্মালি দশ থেকে বারোটা কেজি আসে মহিলাটা, পুরুষটা আসে আপনার বারোটা বা চোদ্দটা পনেরোটা কেজি পুরুষ আসে, ইনব্রিডিং মুক্ত পোনা। এবং আমাদের চাকরি করা মাথার মাছ আমরা সরবরাহ করি এবং চেষ্টা করি একই সাইজের পোনা দেওয়ার জন্য। এটা আমাদের বৈশিষ্ট্য। তো যে প্রতিষ্ঠান এই বৈশিষ্ট্যগুলো মেনে তারা পোনা উৎপাদন করে এবং পোনা সরবরাহ করে তাদের কাছ থেকে পোনা সংগ্রহ করবেন। তবে একটি কথা বলে রাখতে চাই, আপনি কিন্তু চাইলেও পাবদা মাছের পোনা আপনি কেজিতে দুই হাজার পঁচিশশো কিনতে পারবেন না। আসলেই আমাদের পুকুরে পোনা মজুত করতে হবে যত বড়, অর্থাৎ দু হাজার পঁচিশশো লাইনে পোনা মজুত করতে পারলে খুব ভালো হয়। কিন্তু এই সাইজে পোনা নর্মালি পাওয়া যায় না, কারণ সিজন শুরুতে খুব চাপ থাকার কারণে আমরা ছোট পোনা সাপ্লাই করতে হয় কেজিতে পাঁচ হাজার ছয় হাজার। তো আপনি কেজিতে পাঁচ থেকে ছয় হাজার পিস পোনা সংগ্রহ করে সেটাকে অবশ্যই নার্সিং করবেন। আর একটা কথা বলে রাখতে হবে, আপনার পাবদা মাছ কিন্তু সহজ, এরা একটা একটাকে খেয়ে ফেলে ছোটবেলায়। এই জন্য নার্সিং পুকুরে আপনাকে দিনে চারবার খাবার দিতে হবে। আপনি উদাহরণ চার কেজি খাবার দেন, কিন্তু সেটা দুইবার না দিয়ে চারবার দিতে হবে, কারণ এই মাছটা সহজে একটা একটা খেয়ে ফেলে। এই জন্য পেটটা যতটুকু সম্ভব খাবারটা কন্টিনিউ করতে হবে। তো আপনি পোনা নার্সিং করে যখন আপনার কেজিতে পনেরোশো দুই হাজার বা এক হাজার আসলো, আপনি মূল কালচারে দিয়ে দেবেন। আর যেহেতু এরা পানি থেকে অক্সিজেন গ্রহণ করে, এই জন্য এদের কিন্তু আপনি হাজার বারোশো করে দেওয়া পসিবল সম্ভব না। তবে যদি আপনি এয়ারেটর ব্যবহার করেন তাহলে আপনি এই পরিমাণটা দেড় গুণ বা দুগুণ করতে পারেন। আচ্ছা, তো এবার পোনার খাবারটা আপনি কিভাবে দেবেন? পাবদা মাছ কিন্তু সম্পূর্ণ নৈশভোজী মাছ, এরা রাতে খেতে পছন্দ করে। অবশ্যই তাকে ফজরের নামাজ পড়ে এবং সন্ধ্যার পরে ঈশা নামাজ পড়ে খাবারটা দিতে হবে। ওদের খাবার দিতে হবে বডি ওয়েটের, মানে যখন এর প্রাপ্তবয়স্ক এসে বডি ওয়েটের টেন পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট, মানে আস্তে আস্তে কমিয়ে আনতে, প্রথমে টেন পার্সেন্ট পরে আট পার্সেন্ট সাত পার্সেন্ট এভাবে কমিয়ে আনতে হবে আস্তে আস্তে। সবচেয়ে ভালো হয় পনেরো থেকে বিশ মিনিটে যতটুকু খাবার গ্রহণ করে সেটাকে আপনি এক সপ্তাহ কন্টিনিউ করবেন, এভাবে কন্টিনিউ করতে হবে খাবারটা। আর খাবারটা দিতে হবে অবশ্যই আপনাকে যে কোনো কোম্পানির ভাসমান ফিড, ভালো কোম্পানির, এবং অবশ্যই অবশ্যই আপনার তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার এদেরকে সরবরাহ করতে হবে। তো এই নিয়মে আপনি যদি এই মাছটা জাস্ট নার্সিং বা কালচার করেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আমি আশাবাদী। তারপরেও পাবদা মাছের রোগ বালাই খুবই কম। তারপরেও আমরা যাতে একেবারে রোগ না হয় সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রতি অন্তত বিশ দিন বা পঁচিশ দিন পর পর বাধ্যতামূলকভাবে আমাদের প্রতি শতাংশে দুশো গ্রাম চুন, দুশো গ্রাম লবণ এবং পাঁচ মিলিগ্রাম আপনার জীবাণুনাশক ব্যবহার করার পরে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। এবং যেটা করতে হবে সেটা প্রতি সপ্তাহে কমপক্ষে কমপক্ষে একবার অথবা দুইবার হরর অথবা রড টেনে পুকুরের তলদেশে কাদাটা নাড়িয়ে দিতে হবে যাতে গ্যাস না হয়। আমি আবারও বলছি, পাবদা মাছ কিন্তু অত্যন্ত সেন্সিটিভ মাছ, এরা কিন্তু অক্সিজেন ফল করলে মাছ টেকানো সম্ভব হবে না। এই জন্য যদি এয়ারেটর ছাড়া মাছ চাষ করতে চান তাহলে বিশেষ করে খেয়াল রাখতে হবে পানির এবং কাদাটা ঠিক থাকে। আচ্ছা, আর এই মাছের একটা রোগ হয়ে থাকে, এটা সচরাচর দেখা যায় বা হয়ে থাকে, সেটা হচ্ছে পেট ফোলা রোগ বা পেট ড্রপসি রোগ বলা হয়।
তো আমি একটু একটু বলতে চাই, যদি এই রোগ হয়ে যায় তাহলে কি করবেন? প্রথমে চুন, লবণ এবং জীবাণুনাশক ডোজ কমপ্লিট করার পরে আপনি ওদের খাদ্যের সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, রেনামাইসিন ভেট বা অক্সি টেট্রাসাইক্লিন গ্রুপ ওষুধ বলা হয়। পাঁচ মিলিগ্রাম খাদ্য সয়াবিন তেলে মিশিয়ে খাবারের সাথে সুন্দর করে মাখাইয়া এক কেজি খাদ্যের জন্য পাঁচ গ্রাম পাঁচ মিলিগ্রাম আপনার রেনামাইসিন ভেট রোদে শুকিয়ে এটাকে আপনার সকাল খাবারের সাথে দিনে দুবার কন্টিনিউ করতে হবে, সাত দিন খাওয়াতে হবে। এবং এর সাথে আপনার ভিটামিন সি যোগ করতে হবে। ভিটামিন সি এবং এই আপনার অ্যান্টিবায়োটিক এই ফিডের সাথে মিশিয়ে খাওয়ালে আপনার এই রোগটা ইনশাল্লাহ রিমুভ হবে এবং মাছ চাষটা আসলে ছয় থেকে সাত মাস করতে হয়। তো আমরা পরবর্তী পর্বে ভিডিও দেখাতে চাই যে মাছের লাভ লস কেমন বা আসলে এতে লাভ হবে না লস হবে সেটা আলোচনা করতে চাই। আমন্ত্রণ জানিয়ে শেষ করতে আল্লাহ হাফেজ।